না, প্রতিবন্ধী কেউ বিয়ে করতে চায় না ওটা।
What's up guys, this is Twin Brothers. Welcome to our new video and today's video is super duper interesting. Literally আজকের ভিডিওটা সুপার ডুপার ইন্টারেস্টিং হয়তো ঠিক আছে, কিন্তু আমরা আজকে আপনাদেরকে দেখাতে চাইবো লিটারালি আল্লাহ তাআলা আমাদেরকে কতটা ভালো রেখেছেন। এই ভাইটাকে আপনাদের দেখানোর উদ্দেশ্য কি, আল্লাহ তাআলা আমাদেরকে কিরকম রেখেছে, কিরকম সুস্থ রেখেছে, ভালো রেখেছে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই আপনার বাড়ি কোথায় কেন?
আমার বাড়ি মাগুরাতে, বর্তমানে নরসিংদী, আমার বাসা নরসিংদীতে থাকি।
ভাই মূলত আমাদের সাথে দেখা করতে আসছে, সরি আমাদের সাথে না, মতিন ভাইয়ের সাথে লিটারালি দেখা করতে আসছে। আল্লাহ তাআলা মানে সাধারণ মানুষের কতটুকু ভালো রেখেছে দেখাবো আপনার মানে ভাই কিভাবে চলে, তো সেটা দেখলে আসলে নিজের মনটাও মানে একদম ফেটে যায়। আপনি কি নামতে পারবেন এখন?
জি ইনশাল্লাহ আনতে পারবো।
ব্যথা ব্যথা পাইবেন নাকি?
না না, ব্যথা পাবো না, সমস্যা নেই, নামতে পারবো
ব্যথা পাবেন
আচ্ছা, এই দিক থেকে আমরা একটু হাঁটি, এই দিক থেকে।
ভাই? আমরা আপনাদের কষ্ট দিচ্ছি। হ্যাঁ আপনি ও একটু, আমরা ওইদিকে একটু চলি।
না, সমস্যা নেই।
হ্যাঁ
আচ্ছা দেখি, সমস্যা এমনি চলাফেরা করি সবসময়, যেখানে যাই এরকম চলাফেরা করা লাগে।
এমনি চলাফেরার মধ্যে পায়ে ব্যথা পান না?
পায়ে ব্যথা পায়, এখন কিছু করার নাই, এখন অভ্যাস।
ভাইয়ের পাগুলো দেখি একটু, আমি দেখি একটু।
ভাইয়া কি বিয়ে শাদী করছেন নাকি?
না, প্রতিবন্ধী কেউ বিয়ে করতে চায় না, ওটা টাকা টোকা থাকলেও, কম টাকা টোকা দিলেও বিয়ে করতে চায় না, করে টাকা এ ভালোবাসে।
আরে টাকা আমি দিব, আপনি বিয়ে করেন, পাত্রী দেখতাম আমি।
বিয়ে করবেন?
এই তো পায়ে এই যে বর্তমানে অবস্থা, কয়দিন আগে এটা কেটে গেছে,
করবেন বিয়ে?
ভাই একটু
আহ রে,
3-4 দিন আগে, এক সপ্তাহ আগে এটা কেটে গেছে আর কি।
সামনে।
এখন পায়ে অনেক ব্যথা আছে।
ভাই ভাই আমি পায়ে আরো কঠিন অবস্থা দেখছি, ওইটা একটু দেখাই দেন যদি ভালো হইতো।
এই যে এগুলো এগুলো
একদম
এখন তো মতিন ভাই তো একটা গাড়ি দিছিল, এখন গাড়িতে
গাড়িটা বাসায় আছে, ব্যাটারিটা নষ্ট হয়ে গেছে আর কি, মানে ব্যাটারি স্পিডটা কমে গেছে আর কি।
ও আচ্ছা, মানে এমনি চলাফেরা করতে তো গাড়ি দিয়ে তো মনে হয়।
গাড়িতেই বাসায় চলাফেরা করি, আর বিভিন্ন জায়গায় গেলে ঢাকা চট্টগ্রাম ট্রেনে গেলে ট্রেনে কালেকশন করি আর কি, গাড়ি ছেড়ে দেওয়া লাগে।
আচ্ছা, এমনি গাড়ি দিয়ে সুবিধা হয়েছে।
গাড়িতে সুবিধা হয়, হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো।
এখন যে গাড়ির কি কোনো সমস্যা হয়েছে?
গাড়ি ইয়া হয়েছে আপনার ব্যাটারিটা নষ্ট হয়ে গেছে আর কি। ব্যাটারি নষ্ট হলে বলতে গেলে ব্যাটারিটা দুর্বল হয়ে গেছে আর কি, শক্তি এরকম না।
ও আচ্ছা,
আগে চার্জ থাকতো 5 ঘন্টা, এখন চার্জ থাকে 2 ঘন্টা 3 ঘন্টা, 2 ঘন্টা থেকে চার্জ।
ও আচ্ছা, আপনি বিয়ে শাদী করবেন?
যদি ভালো মনের মতো মানুষ পাই না, আমি খোঁজার চেষ্টা করি বিভিন্ন।
আপনার ইচ্ছা আছে কিনা ওইটা বলেন।
আলহামদুলিল্লাহ ইচ্ছা আছে, জি আছে।
আপনার ইচ্ছা আছে তাহলে Twin Brothers কাছে যেহেতু আসছেন, আপনাকে আমি খালি হাতে ফিরে দিব না, বিয়ে একটা করাই দিব, এটা শিওর।
আচ্ছা ঠিক আছে, ওকে।
ইচ্ছা থাকলে উপায় হয়, ঠিক আছে জয়?
ইচ্ছা থাকলে অনেক কিছু হয়।
যদি থাকে রাজি, আমি কাজী, ঠিক আছে।
তাহলে আমি এনে দেবো কাজই, ঠিক আছে?
তো আমরা কিছুক্ষণ মজা করলাম, কিন্তু মজার ফাঁকে দিয়ে আমি একটা জিনিস আপনাদেরকে মিস করাতে চাই না। অবভিয়াসলি ওনার যে কষ্ট হচ্ছে, আমরা হয়তো মজা করতেছি উপর দিয়ে, কিন্তু আসলে কি আমরা সত্যি কি আমরা উপর দিয়ে যেরকম ভিতরে সেরকম?
উনি কি আসলে কি এমনি বসে আছে নাকি সারাদিন ওনার পাঞ্জাবিটাও ছিঁড়ে গেছে, যে হাঁপাইতে হাঁপাইতে আসে, যে এই যে হামাগুড়ি দেয় যে ওইরকম করে হাঁটে। তো ভাই মানে সারাদিন ধরে কষ্ট করে, আমি এরকম করে বসার রিজনটা কি? আমরাই চাই যে ভাইয়ের সাথে একত্রে চল। এই তো
মেইন কথা হচ্ছে শুভ ভাইয়ের মতন যে সারাদিন কষ্ট করে, যেমন একমাত্র যেভাবে কষ্ট করে হাঁটে সুস্থ মানুষরা কিন্তু অনেকে এটা বুঝতে পারে না। যেমন আমরা চিন্তা করি দূরে আমরা হাঁটলাম, কিন্তু এই ধরনের কষ্টগুলো বেশিরভাগ এই ধরনের মানুষের আপনি বোঝে। যেমন আমিও কিন্তু এই সময়টা পার করে আছি, এখন পার করতেছি।
হ্যাঁ হ্যাঁ,
তো এরকম আমার মতন যে মানুষগুলো আছে আসলে কতটা কষ্ট করে সারাদিন, এটা কিন্তু আমরা বুঝি। তো আসলে নরসিংদী থেকে যে প্রিয় ভাইটা আসে আপনারা জানেন, কিন্তু আরো এক বছর হইব না, এক বছরের আগে আমার কাছে আসলে একটা আপনাদের দোয়া ভালোবাসা একটা ইলেকট্রিক হুইলচেয়ার আমি ব্যবস্থা করেছিলাম ভাইকে।
এক বছর আগে।
তো যাক ভাই দোয়া করি ভাইয়ের যে জীবনযাত্রাটা মনে হয় অনেক সহজ হয়েছে নাকি?
আলহামদুলিল্লাহ সহজ হয়েছে।
যাক।
ভিডিওটা দেখানোর রিজন হচ্ছে যে আল্লাহ তাআলা আমাদেরকে অনেক অনেক ভালো রাখছে, এটার জন্য আমরা আলহামদুলিল্লাহ। ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন যে মানুষও দেখুক যে মানুষকে আল্লাহ তাআলা কতটা ভালো রেখেছে, কতটা সুস্থ রেখেছে। এগুলো মানুষ দেখলে হয়তো মানুষের হৃদয়টা একটু কোমল হবে, তাই জন্য মেনলি ভিডিওটা করা। তো আপনাদের সাথে দেখা হবে পরবর্তী কোনো একটা নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।